আজ এই মানুষটার জন্মদিন। আগে যখন আমি ও দাদা খুব ছোট ছিলাম, তখন মা ও বাবার কোনোদিনই ঘটা করে জন্মদিন পালন করতে দেখিনি। বরাবর দেখতাম মা যেভাবে আমার ও দাদার ঘরোয়া আয়োজনের মাধ্যমে জন্মদিনটাকে বিশেষ দিন হিসেবে তুলে ধরত, বাবার জন্মদিনেও মা পাঁচ রকম ভাজা, পায়েস, মাছ, লুচি ইত্যাদির মাধ্যমে বিশেষ করে তুলতো এই দিনটাকে। সেই দিনটায় বাবার চোখে মুখে একটা আলাদা তৃপ্তি খুঁজে পেতাম। আসলে আমরা মাকে নিয়ে যতটা কথা বলি, বাবাকে নিয়ে মনে হয় তার সিকিভাগও কথা বলি না। আসলে আমি যে জেনারেশনের মেয়ে, সেই সময় বাবাকে I love you dad বা I love you papa বলার সাহস ছিল না, বা বলা ভালো বাবার দিকে চোখ তুলে তাকিয়ে কথা বলবো এমন সাহস কোনোদিনই ছিল না। তখন বাবার প্রতি ভালোবাসা মানে ছিল বাবার সাথে নিচু স্বরে কথা বলা। কোনো আবদার করতে ইচ্ছা হলে বা প্রয়োজনের কিছু থাকলে মায়ের মারফত বাবার কানে সেটা পৌঁছে দেওয়া। তবে আমার বাবা বরাবরই একটু অন্য ধরনের মানুষ। সে বরাবর আমাকে ও দাদাকে মুক্ত চিন্তাভাবনায় গড়ে তুলেছে, সমস্ত স্বাধীনতা দিয়েছে। মেয়ে বলে কোনোদিন কোনো কিছুতে পিছোতে হয়েছে বলে আমার খুব একটা মনে পড়ে না। আমার যে কোনো সিদ্ধান্তকে বাবা প্রাধান্য দিয়েছে, সেটা কোন স্ট্রিমে পড়াশোনা করব থেকে শুরু করে জীবনসঙ্গীর হাত ধরা সবটাই। বাবা অবশ্য এজন্য অনেক কটূক্তির সম্মুখীন হয়েছে, কিন্তু কোনোদিনই বাবা সেটাকে প্রাধান্য দেয়নি। বাবার কাছে বরাবরই প্রাধান্য পেয়েছে আমার, দাদার ও মায়ের ইচ্ছা। আমি কখনো সান্তাক্লজের থেকে কোনো কিচ্ছু চাইনি, কিন্তু আমার বাবা কিভাবে যে সারা বছর আমার ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলোকে পূরণ করে যেত সেটা ভাবলেই অবাক লাগে। একটা সাধারণ প্রাইভেট ফার্মে চাকরি করেও অবিরত চেষ্টা করে গেছে আমাকে ও দাদাকে মানুষ তৈরি করতে। আশ্চর্যের বিষয়, বরাবর এই মানুষটা শুধু দিয়েই গেল, বিনিময়ে শুধু চেয়ে গেল কয়েকটা বিষয়। আমরা যেন সৎ হই, আমরা যেন সমাজের জন্য কিছু করি, আমরা যেন কোনো কিছুতেই ভয় না পাই। যত বড় হয়েছি মানুষটা কেমনভাবে যেন আমার বন্ধু হয়ে উঠল। একটা সময় যে মানুষটাকে কোনো কিছু বলতে ভয় পেতাম, কিছু সময় পর দেখা গেল কোনো আবদার বা ইচ্ছা নিজেরাই বাবার কাছে বলতে শুরু করলাম। আমার খুব মনে পড়ে, আগে মাঝে মাঝেই বাবাকে বলতাম, বাবা একটু আদর করবে আমাকে? মানুষটা কথাটা শেষ হওয়ার আগেই তার কোলটা পেতে দিত আর মাথায় হাত বোলাতে শুরু করত। আমার আনো আরও মনে পড়ে, বিয়ের আগে যতবার অসুস্থ হয়েছি বাবা সারা রাত আমার মাথার কাছে বসে থাকতো। আসলে এই মানুষটাকে নিয়ে বলতে গেলে হয়তো একটা গোটা দিনই কম পড়বে। শুধু কয়েকটা কথা বাবাকে আজ বলার।
তুমি যখন বাবা বলো না, আমি আর কদিন, আমি তো আর বেশি দিন নেই রে মা, বিশ্বাস করো বুকটা তখন ছ্যাঁত করে ওঠে। ওটা আর কোনো দিন বলো না প্লিজ। তুমি নিঃশব্দে অনেক কিছু দিয়ে গেছো, ওই যে বিনিময়ে কিছুই চাইলে না, কিন্তু এবার যে রিটার্ন গিফট দেওয়ার সময়, প্লিজ বাবা সময়টা আমাকেও দাদাকে কিছুটা দাও। অনেক কিছু যে করা বাকি তোমার আর মায়ের জন্য, এমন অনেক অনেক জন্মদিন পালন করা যে বাকি। মনে পড়ে তুমি শিখিয়েছিলে জীবনের প্রতি বাঁকে প্রতি অনুভূতিতে নাকি রবীন্দ্রনাথের গান আমার সাথে থাকবে। হ্যাঁ, এখন সেটা অনুভব করি, কিন্তু আমি যে আর কোনো বিষাদের গানই শুনতে চাই না। আমি যে তোমাকে নিয়ে অনেক অনেক আনন্দে মাততে চাই। যে কথাটা এতদিন বলা হয়নি, আজ শুধু সেটাই বলে শেষ করব বাবা। বড্ড যে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে ছাড়া যে এক মুহূর্তও আমি কল্পনা করতে পারি না। তাই বছর বছর ফিরে আসুক এই দিনটা, আর আমাদের দুজনের খুনসুটি আর ঝগড়া চলতে থাকুক আজীবন।